বংশধরদেরকে আল্লাহ যে রহমত এবং বারাকা দান করেছেন, এটা যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরকে দান করে। আমরা আমরা দোয়াটা কার্যত আহলে বায়াতের জন্য করি, রাসূলের জন্য করি। সাহাবারা কন্টিনিউ রাসূলকে যেমন ভালোবাসতেন, মর্যাদা দিতেন, তেমন দোয়া করতেন। একদিন আল্লাহ রাসূল বক্তব্য দিচ্ছেন, বালির মধ্যে যার যেমন বিছানা নিয়ে বসে আছে, একজন যুবক আসলো, তার বসার জায়গা নাই, বালি। আল্লাহ রাসূল আপনি কথা বলতেছেন, এটা খুবই অভদ্রতা। দিয়ে বললেন যে এটা তুমি বিছিয়ে বসে পড়ো। ওই যুবক রাসূলের চাদরটা চুমু খেলেন। তিনি বললেন, এটা কি করে সম্ভব যে চাদরে আপনার দেহ মোবারক লেগেছে, আমি এটা পাছার নিচে দিয়ে বসবো? তিনি দোয়া করলেন, আমার মতো একজন নগণ্য যুবককে আপনি এতটা ইজ্জত দিলেন, আল্লাহ আপনার ইজ্জতকে আরো বাড়াই দেখ, আল্লাহ আপনার মর্যাদাকে আরো বাড়িয়ে দেখ। এভাবে তার সাহাবারা, তার অনুসারীরা শুধু আনুগত্যই করতেন না, ভালোবাসার ক্ষেত্রে, দোয়ার ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে উত্তম নিদর্শন তারা পেশ করেছেন। তারা সবটুকু উজাড় করে দিয়ে তার ইত্তেবা করেছেন। আজকে দেড় হাজার বছর পরে আমরা যখন তার জীবন, তার কর্মকে স্মৃতিতে আনবো, আমাদেরকে প্রথম যে কাজটি করতে হবে, আল্লাহর পরে সবচেয়ে বেশি তাকে ভালোবাসতে হবে। এর কোনো বিকল্প নাই। রাসূল বলেছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, ইমানদার হবে না, যতক্ষণ না তোমরা আমাকে তোমাদের স্ত্রী, সন্তান, আপনজন থেকে বেশি মহব্বত না করো। ওমর রাদিয়াল্লাহু একদিন রাস্তা হাঁটতেছেন মদিনাতে, আল্লাহ রাসূলের সাথে হাত ধরে বললেন যে আমি প্রথমে আমার জীবন, তারপর আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন, ওমর তুমি এখনো মুমিন হও নাই। কিছুক্ষণ পরে বললেন যে রব্বুল আলামিনের পরে আমি আমার জীবনের চাইতে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। রাসূল বলল, তুমি এখন সত্যিকারের মুমিন হয়েছ। এই ভালোবাসা এই জন্য ম্যান্ডেটরি। এতাআতের, আনুগত্যের পূর্ব শর্ত ভালোবাসা। আজকে আমরা আল্লাহকে মহব্বত করতে হবে এখলাসের সাথে, তার রাসূলের ইত্তেবা করতে হবে এখলাসের সাথে। এটা আমাদের ঘাটতি। আমাদের যা কিছু ইবাদত, এটা নিরেট আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে। আমি যদি ফজরে আজান শুনে উঠে শীতের রজনীতে আল্লাহকে দুইটা গালি দিই যে আর সময় পাইল না, এখন তিনি একটা নামাজ ফরজ করেছেন, একটু আরামে ঘুমাইতাম, তারপর উঠি মসজিদে রুকু সেজদা করি, এই সেজদার আল্লাহর কোনো দরকার আছে? দরকার আছে? কারণ এখানে এখলাস নাই। এই আতাতে, এই আনুগত্যে এখলাস নাই।
আল্লাহ হৃদয় দেখেন বান্দা কতটা মহব্বতের সাথে তার বিধানকে বাস্তবায়ন করেন, কার্যকর করেন। আর আমাদের প্রতি আল্লাহর প্রত্যাশা আরো বেশি। আমরা শুধু নিজেরা করি না, আমরা যে স্বপ্নকে লালন করি তার এই জমিনে তার বিধানকে প্রতিষ্ঠা করার আমাদের কমিটমেন্ট, এই জমিন যার আইন চলবে তার। এর জন্য আমাদের নেতারা তারা জীবন দিয়েছে। আজকে রাসূলের সিরাত আমাদেরকে এই শিক্ষা দেয়। শহীদের রক্তে ভেজা এই জমিন, এই আন্দোলন, আমাদের পূর্বসূরি তারা দায়িত্বশীল, তারা জীবন দিয়ে শিক্ষা দিয়েছেন কিভাবে আমাদের কাজ করতে হবে। এই মনোহরগঞ্জের জমিন অসংখ্য ত্যাগ তিতিক্ষার সাক্ষী। এই জমিন শাহাদাতের জমিন। শহীদ আনোয়ার ভাই শুয়ে আছে রাতের ভেটুয়ায়। আমাদের দায়িত্ব অনেক বেশি। আমরা পার্সোনালি প্র্যাকটিসিং মুসলিম হব। এটা রাসূলের জীবনের অনুশীলন। রাতের বেলা আমরা আল্লাহর কাছে শির অবনত করব। বিল লাইলে রহমান বিল নাহারে ফুরসান। রাতের বেলা আমরা দরবেশি হাসিল করব, আমরা তাহাজ্জুদ গুজার হব। দিনের বেলা আমরা বীরের মতো হুঙ্কার দিব, আমাদের হুঙ্কারে বাতিলের হৃদয় প্রকম্পিত হবে। এটাই আমাদের পূর্বসূরীদের ঐতিহ্য ছিল। আজকে তিরাশি বছরের অধিক কাল এই কাফেলা এই জমিনে কাজ করছে, কিন্তু আমাদের যে অগ্রসরতা, আমাদের যে আন্দোলনের স্থবিরতা, এটা অত্যন্ত হতাশাজনক। সুতরাং রাসূলুল্লাহর এই সিরাতের এই মাসে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে শপথ করতে হবে। আমরা আমাদের মধ্যে যে জড়তা, যে বন্ধাত্ব, এটাকে আমরা ওভারকাম করব। আমরা এই জমিনের প্রতিটি মানুষের কাছে বুক ভরা দিল নিয়ে, ভালোবাসা নিয়ে, রাসূলের সেই আমল আখলাক যা আমাদেরকে শিক্ষা দিয়েছেন তা নিয়ে প্রতিটি মানুষের পাশে আমরা দাঁড়াবো। আমরা এই দিনের মেসেজ পৌঁছে দিব। আমরা এই জমিনকে উর্বর করব। আমরা বিভিন্ন সময় মানুষদেরকে দায়ী করি, মানুষদেরকে অপরাধী করি যে এইখানে ফেতনায় পরিপূর্ণ, এরা বেশিরভাগ অমুক দলের অমুক মতের। এটা ভুল, দায়ী আমরা। এই মানুষগুলাকে পরিবর্তনের জন্য, এই মানুষগুলোর মাঝে দিনের আলো ছড়ানোর জন্য যে যোগ্যতা দরকার, ইমানের যোগ্যতা, আমলের যোগ্যতা, তার আমাদের মাঝে ঘাটতি থাকার কারণে আমরা সে জমিনকে উর্বর করতে পারছি না। এই জন্য আমরা রবের কাছে প্রার্থনা করবো, আল্লাহ যাতে আমাদের এলমি যোগ্যতা বাড়িয়ে দেয়, আমলি যোগ্যতা বাড়িয়ে দেয়। আমাদের দাওয়াতের জন্য যে হেকমার কথা বলেছেন সেই হেকমার প্রজ্ঞা আমাদের বৃদ্ধি করে দেয় এবং আমাদের আহ্বান যাতে মানুষের অন্তর পর্যন্ত পৌঁছে।
আজকে জয়নাল ভাই যে কথা বলেছেন যে এখানে এই উপজেলা সদর, এই সদর হেডকোয়ার্টার, এখানে ইসলামী আন্দোলনের একটা প্রভাব থাকা এটা অবশ্যই জরুরি। আপনাদেরকে বাছাই করে এখানে আজকে সাত আটটি গ্রাম থেকে এখানে ডেকে আনা হয়েছে। আজকে আপনাদের প্রতি আমাদের প্রথম মেসেজ, আপনারা সত্যিকারের রাসূলের আদর্শের অনুসারী হন। আপনারা ব্যক্তিগত জীবনে রাসূলের সুন্নাহকে ধারণ করুন, আপনাদের আখলাককে পরিবর্তন করুন, আখলাককে সুন্দর করুন, আপনাদের মুআমালাতকে সুন্দর করুন, আপনাদের সামাজিক আচরণকে সুন্দর করুন, আপনাদের প্রতিবেশী সুলভ আচরণকে সুন্দর করুন, আপনাদের নৈতিকতাকে সমুন্নত করুন, যাতে আপনাদের আদর্শ, নৈতিকতা, আখলাক, আপনাদের বিনয়, আপনাদের ভদ্রতা, আপনাদের আমল, সবকিছু প্রভাব, সবকিছুর প্রভাব আপনার কমিউনিটিতে পড়ে। আপনার গগনচুম্বী ব্যক্তিত্বের আমল আখলাকের প্রভাবে আপনার এলাকার মানুষ বিমোহিত হয়, মুগ্ধ হয়, তারা যাতে দলে দলে ইসলামী আন্দোলনে আসে। যত বেশি ভাইয়েরা সংগঠনে আসবে, যত বেশি ভাইরা দিনদার হবে, আমলে হবে, তত বেশি এই জমিন উর্বর হবে, এই ময়দান উর্বর হবে।